হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা কোশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে রিলেটেড টু ব্ল্যাক ম্যাজিক। আজকে এবং বেশ কয়েকদিন আগেও, কয়েক মাস আগেও আমাকে অনেক অনেক স্টুডেন্টরা জিজ্ঞাসা করেছে যে reiki হিলিং প্র্যাকটিস কন্টিনিউ করছি এবং এই reiki হিলিং প্র্যাকটিস কন্টিনিউ যদি করতে থাকি তাহলে কি ব্ল্যাক ম্যাজিক বা ব্ল্যাক এনার্জির ইনফ্লুয়েন্স থেকে আমি নিজেকে প্রোটেক্ট রাখতে পারবো, বা ব্ল্যাক ম্যাজিকের প্রভাবকে কি আমরা এই reiki এনার্জির মাধ্যমে পুরোপুরিভাবে কাটাতে পারবো? তো এর কোশ্চেনটাকে আমি দুভাবে অ্যান্সার করব। প্রথমত ইয়েস আর নো। তো ইয়েস কোন ক্ষেত্রে? ধরো তোমার উপর সামান্য টোনাটটকা টুকটাক এসব টোনাটটকা সামান্য কিছু হয়েছে, জাস্ট নমিনাল একটা এনার্জি তোমাকে ইনফ্লুয়েন্স করছে, তো সেক্ষেত্রে reiki হিলিং প্রপারলি প্র্যাকটিস করলে এবং হোলিফায়ার রেকিতে স্পেশালি নেগেটিভিটি ক্লিনজিংয়ের প্রসেস এবং স্পিরিট রিলিজ প্রসেস রয়েছে, সেগুলোকে ফলো করলে সেই এনার্জির ইনফ্লুয়েন্স থেকে প্রোটেকশন এবং ডিভাইন এনার্জির ব্লেসিংস পাওয়া 100% সেটা সম্ভব। এটা একটা লেভেল পর্যন্ত মাইল্ড এনার্জি রয়েছে এবং ঠিক আছে কুছ হাদ তাক, মানে একটা লেভেল পর্যন্ত সেই এনার্জির প্রিভেনশন করা সম্ভব, নেগেটিভ এনার্জি প্রিভেনশন করা সম্ভব হোলিফায়ার reiki এনার্জির মাধ্যমে। এইবার সাপোজ ধরো কারোর উপরে কন্টিনিউয়াসলি ব্ল্যাক ম্যাজিকের প্রভাব হয়েই চলেছে, হয়েই চলেছে, হয়েই চলেছে, অর্থাৎ মাসের পর মাস সেই এনার্জির ইনফ্লুয়েন্স চলছে অথবা বছরের পর বছরও সেই এনার্জির ইনফ্লুয়েন্স হয়ে চলেছে, তো সেক্ষেত্রে কি হোলিফায়ার reiki এনার্জি এই সিচুয়েশানকে কিওর করতে পারবে? দেখো, এক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বলবো যে নো, হোলিফায়ার reiki এনার্জি এই সমস্ত কেসে কিন্তু, এই সমস্ত সিচুয়েশানে বা এই সমস্ত কেসে কিন্তু 100% কিওর করতে পারবে না। হ্যাঁ, একটা টেম্পোরারি সাপোর্ট দেবে, বাট 100% কিওর কিন্তু হবে না। তার জন্য কী করতে হবে? তার জন্য আমাকে আলাদা এনার্জির সাপোর্ট আমাকে নিতে হবে, আলাদা আমাকে হিলিং মডালিটি সাপোর্ট নিতে হবে, বা আলাদা এর জন্য যা করার দরকার সেটা আমাকে করতে হবে। বিভিন্ন রকমভাবে ব্ল্যাক ম্যাজিকের ইনফ্লুয়েন্স হয়ে থাকে। আশা করি যারা ব্ল্যাক ম্যাজিকের শিকার তারা ভালো করেই জানে। খাবারের মাধ্যমে হতে পারে, কোনো এনার্জি সেন্ডিংয়ের মাধ্যমে হতে পারে, নানা রকমভাবে ব্ল্যাক ম্যাজিকের ইনফ্লুয়েন্স বা ব্ল্যাক ম্যাজিকের একটা নেগেটিভ প্রভাব পড়ে থাকে আর কি।
তো সেক্ষেত্রে এই সমস্ত সিচুয়েশনের জন্য আমরা ডেফিনেটলি lamafera পদ্ধতিকে অবলম্বন করতে পারি। সে সাথে হুমকার হিলিংও রয়েছে, যোগমা সালভিক মন্ত্রও রয়েছে। তো এই সমস্ত এনার্জি সিস্টেম রয়েছে যেগুলোকে আমরা ব্ল্যাক ম্যাজিক বা ব্ল্যাক এনার্জির ইনফ্লুয়েন্স থেকে প্রোটেকশন পেতে বা সেই সমস্ত এনার্জির ইনফ্লুয়েন্সকে খণ্ডন করতে, রিমুভ করতে আমরা এই পদ্ধতিগুলোকে কিন্তু অবলম্বন করতে পারি। তো reiki এনার্জিকে আমরা আমাদের যে এলিমেন্ট, আমাদের যে ভিতরের 5 এলিমেন্টকে ব্যালেন্স করতে, অগ্নিতত্ত্ব, জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, আকাশতত্ত্ব, পৃথিবীতত্ত্ব, এই সমস্ত এলিমেন্টের যে সত্তা, সেই এলিমেন্টের যে গুণকে ব্যালেন্স করতে আমরা reiki এনার্জিকে ব্যবহার করে থাকি। সেই সাথে আমাদের মধ্যে প্রাণশক্তি সঞ্চার করতেও reiki এনার্জিকে ব্যবহার করে থাকি, রাইট? তো এই যে reiki এনার্জিকে যদি আমরা ইউটিলাইজ করছি, সেক্ষেত্রে আমাদের বডি মাইন্ডের মধ্যে একটা ব্যালেন্স, হারমোনি কিন্তু ক্রিয়েট হয়। আমাদের স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং যেটাকে বলা হয়ে থাকে, অর্থাৎ আধ্যাত্মিক চেতনা, সেটা কিন্তু ইনক্রিজ হয় বা সেটা ক্রমান্বয়ে উচ্চতর চেতনায় যেতে থাকে। বাট দেখা গেল অনেকের বাড়িতে হয় না যে কেউ টুকটাক করছে বা কেউ নেগেটিভ এনার্জিকে চালনা করছে, যে সমস্ত সিচুয়েশন বাড়িতে, তো বাড়ির ভেতরে কিছু একটা পাওয়া গেল বা বাড়ির খাটের তলায় বা আলমারির তলায় কোনো না কোনোভাবে এই কাজগুলো ঘটছে। তো সেক্ষেত্রে আমি যদি কন্টিনিউ reiki প্র্যাকটিস করে থাকি, এতে কি হয়, আমি চটজলদি অসুস্থতা বা চটজলদি রোগে ভুগবো না, কারণ কন্টিনিউয়াসলি আমি প্রাণশক্তি আমার মধ্যে সঞ্চার করতে থাকি। হ্যাঁ, হয়তো এটা হতে পারে, এটা হবে আর কি, যে যদি নেগেটিভ এনার্জি আশেপাশে থাকে, তোমার বাড়ির মধ্যে থাকে, তাহলে তুমি হয়তো রাতের বেলা reiki হিলিং প্র্যাকটিস করে শুয়েছো, সকালবেলা উঠলে এবং দিনের শেষ হতে না হতেই তুমি টায়ার্ড হয়ে গেলে। যেটা তুমি যদি নর্মাল reiki প্র্যাকটিস না করতে, নর্মাল থাকতে, তাহলে হয়তো সেটা ঘুম থেকে উঠেই তুমি প্রচণ্ড টায়ার্ডনেস ফিল করতে, ঘুম থেকে উঠেই তুমি হয়তো খুব ডিজিনেস বা প্রচণ্ড ক্লান্ত অনুভব করতে, সেটা হতো না। এটা হয় যে reiki হিলিং প্র্যাকটিস করলে তোমার এনার্জিটা কিছু লেভেল পর্যন্ত তোমাকে সাপোর্ট দেবে, তোমার সেই প্রাণশক্তি তোমাকে কিছু লেভেল পর্যন্ত তোমাকে সাহায্য করবে তোমার ফিজিক্যাল মেন্টাল অ্যাক্টিভিটির জন্য, অ্যাক্টিভিটির কাজে। নেগেটিভ এনার্জিটা কী করে? নেগেটিভ এনার্জিরা তোমার শরীর থেকে প্রাণশক্তিগুলোকে শুষে নেয়, তাদের খাবার তো সেটাই। তো নেগেটিভ এনার্জি তোমার বডি থেকে প্রাণশক্তি, তোমার ভিতরের যে এনার্জিকে ওরা শুষতে থাকে, যার কারণে তুমি ফিজিক্যালি মেন্টালি উইক হয়ে যাও। এবং এই ফিজিক্যাল মেন্টাল লেভেলে উইক হতে থাকলে ধীরে ধীরে তোমার বডির যে বলা হয়ে থাকে ওটাকে ইমিউন সিস্টেম, বডির যে ইমিউন সিস্টেম ওটা ডিক্রিজ হতে থাকে। নিজস্ব হিলিং অ্যাবিলিটি, বডির একটা নিজস্ব হিলিং অ্যাবিলিটি থাকে, সেটাও কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। সে সাথে physical problem, mental problem, mental problem থেকে আরও বেশি ফিজিক্যাল প্রবলেম, ধীরে ধীরে সেটা আমরা কী বলবো আর কি, সে বুঝে নাও যে তোমরা শেষ মোমেন্টে গিয়ে এসে দাঁড়ায়। তো নেগেটিভ এনার্জি ইনফ্লুয়েন্স বলো বা ব্ল্যাক ম্যাজিকের ইনফ্লুয়েন্স বলো, এটা একটা স্লো পয়জনের মতো কাজ করে থাকে। তো সেই কারণে এই এনার্জি থেকে আজকালকার দিনে, আজকালকার সময় এই সমস্ত এনার্জি থেকে প্রিভেনশন পাওয়ার জন্য বা এই সমস্ত এনার্জি থেকে প্রোটেকশন পাওয়ার জন্য আমাকে ডেফিনেটলি সেই সমস্ত পজিটিভ এনার্জির সাপোর্ট আমাকে নিতে হবে। ডেফিনেটলি এটা তোমাকে হেল্প করবে সেই সমস্ত নেগেটিভ এনার্জির ইনফ্লুয়েন্স থেকে নিজেকে প্রোটেক্ট করতে, নেগেটিভ পার্সনদের থেকে প্রোটেক্ট করতে, তোমাদের নজর দোষ থেকে প্রোটেক্ট করতে, ইভেন যে কোনো কাজে নেগেটিভ এনার্জির নেগেটিভিটি থেকে তোমাদেরকে রক্ষা করতে বা একটা overall divine energy shield create করতে তোমাকে সাহায্য করবে। তো এবার বিষয়টা হচ্ছে, এটা তোমাকে বুঝতে হয়েছে যে, তোমাকে বুঝতে হবে যে reiki এনার্জির মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকের ইনফ্লুয়েন্স পুরোপুরি কাটে না, কিন্তু হালকা পাতলা ব্ল্যাক ম্যাজিকের ইনফ্লুয়েন্স কাটানো সম্ভব। কিন্তু ভারী ভারকাম এনার্জিকে কাটাতে গেলে তোমাকে reiki হিলিংয়ের সাথে সাথে হয় lamafera, হুমকারা হিলিং, আমি প্রেফার করি lamafera best of the best. তো reiki এনার্জি হিলিংয়ের সাথে সাথে তোমাকে lamafera প্র্যাকটিস করতে হবে এই এনার্জি থেকে রক্ষা করতে, নিজেকে প্রোটেক্ট করতে। তো এটা করলে তুমি একটা সময় পর গিয়ে সমস্ত এনার্জির ইনফ্লুয়েন্স থেকে নিজেকে সম্পূর্ণরূপে রিলিজ করতে পারবে বা মুক্ত করতে পারবে। তো এটাই হচ্ছে বিষয় যে তোমাদেরকে এটাই ধারণা দেওয়ার যে ব্ল্যাক ম্যাজিকের ইনফ্লুয়েন্স থেকে বেরিয়ে আসার জন্য শুধুমাত্র reiki এনার্জি কাফি নয় বা reiki এনার্জি এনাফ নয়। তোমাকে reiki এনার্জির সাথে সাথে তোমাকে এমন কোনো এনার্জি হিলিং প্র্যাকটিস করতে হবে। আমার রেকমেন্ডেশন তো lamafera, যা তোমাকে সেই সমস্ত ইনফ্লুয়েন্স থেকে মানে প্রোটেক্ট করতে, রক্ষা করতে, সেই সমস্ত এনার্জির ইনফ্লুয়েন্সকে নিষ্ক্রিয় করতে, ডিঅ্যাক্টিভেট করতে সাহায্য করবে। ইভেন আমি এমনও কেসেস দেখেছি যেখানে নেগেটিভ এনার্জির এতটাই ইনফ্লুয়েন্স, কন্টিনিউ নেগেটিভ এনার্জির প্রভাবের কারণে চক্র সিস্টেমও ড্যামেজ হয়ে গেছে।
এবং সেই ব্যক্তি প্রতিনিয়ত lamafera প্র্যাকটিস করে তার চক্র সিস্টেমকে ডেভেলপ করেছে এবং ভিতরে যা কিছু মানে নেগেটিভ এনার্জির ইনফ্লুয়েন্স ছিল সেগুলো নিষ্ক্রিয় হয়ে গেছে, শরীর থেকে বেরিয়ে গেছে এবং সে মানুষটা একটা সময় পরে খুব ভালোভাবে সুস্থ হয়ে উঠেছে এবং সে আজকে প্রপার লেভেলে নিজের হিলিং প্র্যাকটিস করছে, প্রপার লেভেলে reiki, lamafera এবং আরও অন্যান্য হিলিং মডালিটিসকে প্রতিনিয়ত প্র্যাকটিস করে চলে। তো এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য শেয়ার করলাম যে কোনোটা ছোট না, কোনো এনার্জি বা কোনো কিছু ছোট না বা বড় না, এনার্জি সবই এক, বাট এক একটা এনার্জি এক এক রকম ফর্ম নিয়ে আমাদেরকে সাপোর্ট করে বা আমাদের চারিপাশে ঘোরাঘুরি করে। reiki এনার্জি এটাও তো মহাজাগতিক শক্তি, lamafera এনার্জি এটাও একটা মহাজাগতিক শক্তি। ইভেন তুমি অন্যান্য যদি এনার্জি হিলিংয়ের দিকে তুমি যদি দেখো, যেখানে হুমকার হিলিং হতে পারে, যোগমা সালভিক মন্ত্র হতে পারে বা আদার্স এনার্জি হিলিং মডালিটি হতে পারে, এবং অনেক বিভিন্ন বিভিন্ন এনার্জি রয়েছে, ড্রাগন এনার্জি আছে, সেখানে আরও ইউনিভার্সাল হায়ার এনার্জি রয়েছে, সেগুলো সবই এক, মানে এখানে অভিন্ন কোনো কিছুই না, সবই একই সোর্স থেকে আসছে এবং এক এক রকম ফর্ম নিয়ে, এক এক রকম নাম নিয়ে আমরা বিভিন্ন সিম্বলিক এনার্জিকে কাজে লাগিয়ে বিভিন্ন কি বলবো একটা ডিরেকশানের মাধ্যমে সেই এনার্জিকে সেই সেই লেভেলে আমরা ইউজ করে থাকি। এনার্জি সবই এক, এনার্জি কখনোই অভিন্ন নয়, আমরা এক একটা ফর্ম হিসেবে সেটাকে ইউটিলাইজ করছি। যেমন সূর্যের আলোকে যদি আমরা কোনো লাল রঙের সানগ্লাস বা লাল রঙের চশমা দিয়ে দেখি, তাহলে সূর্যের আলোকে আমরা কিন্তু লাল দেখব, নীল চশমা দিয়ে দেখলে নীল দেখব। কাইন্ড অফ সেম থিং, যে এনার্জি হিলিং মডালিটি সব একই, কিন্তু আমরা কোন কোন গ্লাসেস, কোন কোন রঙের আমরা চশমা দিয়ে দেখছি সেটাই হচ্ছে এখানে ম্যাটার করছে, আর কিছুই না। তো এটাই হচ্ছে বিষয়। তোমরা কাউকে কখনো কোনো এনার্জিকে ছোট বা বড় হিসেবে দেখো না, কারণ এনার্জি সবই এক, এক একটা এনার্জি এক একটা এনার্জির পরিপূরক। তো কাউকে তুমি বাদ দিতে পারবে না আর কাউকে তুমি ছাড়তেও পারবে না। তো যারা স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিংয়ের জার্নিতে রয়েছে বা যারা নিজেদের আধ্যাত্মিক চেতনাকে উন্মোচনের যাত্রায় রয়েছে, এটা মাথায় রাখবে, সবসময় নিজেকে গ্রাউন্ডেড রাখো, যে কাজের জন্য যেটা দরকার নিজের ইনটিউশনকে ফলো করো, নিজের অন্তরাত্মার যে বাণী সেটাকে ফলো করো, আর সেই সাথে নিজের যে টিচার, তুমি যাকে মানো, তোমার গুরু হতে পারে, টিচার হতে পারে, কোচ হতে পারে, তার সঠিক গাইডেন্স মেনে নিয়ে এগো। সেইভাবে যদি তুমি তোমার পাথকে চুজ করো, ডেফিনেটলি তুমি অনেক গ্রোথ, অনেক প্রোগ্রেস তুমি নিজের মধ্যে দেখতে পাবে। শুধু নিজের মধ্যে নয়, আমি তো এটাই বলে থাকি যে সমাজের ভালোর জন্য যেটা করার দরকার সেটা করো, ডেফিনেটলি তোমার ভালো অটোমেটিক হয়ে যাবে, তোমাদের চিন্তাই করতে হবে না। তোমার কর্মটাকেই আর কি ভালো করতে হবে, ভালো রাখতে হবে, যাতে সমাজের ভালো হয়, আর তোমার ভালো তো অটোমেটিক হয়েই যাবে, তোমার চিন্তাই করতে হবে না। তো এটাই হচ্ছে বিষয়। তো তোমাদেরকে এই বিষয়টা শেয়ার করলাম একটাই কারণে, যাতে তোমরা বিষয়টা বোঝো যে কোনো এনার্জি আলাদা নয়, বা কোনো এনার্জিকে তোমরা বাদ দিয়ে এটাই করতে হবে, এটা ছেড়ে এটা করব বা এটা করার দরকার নেই, শুধু এটা করলেই হবে, এমনটা একেবারেই নয়। যখন যেটা যে সময় দরকার তখন সেটা সেই সময় তোমাকে শেখা, জানা বা সেই বিষয়গুলোকে প্র্যাকটিস করতে হবে। That's it, as simple as it is. তো এটাই হচ্ছে আমার বলার, তোমাদেরকে বোঝানোর, তোমাদেরকে বিষয়টাকে শেয়ার করার। তো এনার্জি হিলিং মডালিটিজ খুব ওয়ান্ডারফুল একটা স্পিরিচুয়াল সায়েন্স বলতে পারো। যারা এই পথে প্রপার লেভেলে প্র্যাকটিস করছে, এই পথে যাত্রা শুরু করে প্রপার প্রতিনিয়ত প্র্যাকটিস করছে, তারাই জানে যে এর কি আনন্দ, এর কি মজা। স্পিরিচুয়াল জার্নি কখনোই কোনো কঠিন তপস্যা এরকম কোনো বিষয় না। এটা তোমার হার্ট ডিজায়ার, তোমার মনের ইচ্ছা, তোমার সংকল্প শক্তি এবং তোমার ভালোবাসার জায়গা থেকে এই বিষয়টা তৈরি হয়, বা এই জায়গাটা বা এই জার্নিটা কিন্তু তৈরি হয়। আধ্যাত্মিক জার্নি কিন্তু সবাই করতে পারে না। এখানে তোমার ভালোবাসা, ভালো লাগার একটা জায়গা থাকা দরকার, তোমার ইচ্ছা শক্তির একটা বিষয় থাকা দরকার, সংকল্প শক্তিরও কিন্তু একটা বিষয় থাকা দরকার। তো এই তিনের কম্বিনেশনে তুমি যদি স্পিরিচুয়াল জার্নি করো, তোমার গ্রোথ বলো, তোমার সাফল্য বলো, আধ্যাত্মিক চেতনার বিকাশ বলো, যা কিছু তুমি তোমার লাইফে চাইছো অ্যাচিভ করতে, সে সমস্ত কিছু কিন্তু অটোমেটিক্যালি স্টেপ বাই স্টেপ হতে থাকে। আর একটা জিনিস কি, স্পিরিচুয়াল জার্নি তোমাকে আরও বেশি করে শক্ত হতে সাহায্য করে, তোমাকে আরও বেশি করে দৃঢ় হতে সাহায্য করে যে হ্যাঁ, আমাকে এটা করতে হবে তো করতেই হবে, আমি এই পথে যাচ্ছি তো এই পথেই আমি হাঁটবো। ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেতে, ইনসাইট পেতে তোমাকে সাহায্য করবে স্পিরিচুয়াল এনার্জি হিলিংয়ের এই জার্নি। যতক্ষণ না পর্যন্ত আমরা ভিতর থেকে পরিষ্কার হয়ে আমরা আমাদের উদ্দেশ্যকে চিনছি বা জানছি, ততক্ষণ পর্যন্ত কি সঠিকভাবে আমরা সঠিক পথকে অবলম্বন করছি, এটা একবার দেখতে হবে। তো সেই কারণে নিজের ভিতরকে ক্লিনজ করে নিজের ইনসাইটকে ফলো করো, নিজের ইনটিউশন, নিজের ভিতরের যে জার্নি, নিজের ইনটিউশনকে ফলো করে নিজের ভিতরের জার্নিকে তোমরা প্রায়োরিটি দাও। দেখবে অটোমেটিক্যালি স্টেপ বাই স্টেপ সেই বিষয়গুলো ঘটতে থাকবে, সেগুলো হতে থাকবে, তোমরা সেগুলোকে ক্রিস্টাল ক্লিয়ার বুঝতে, জানতে, শিখতে পারবে। আর আমাদের মধ্যেই কিন্তু সে অসীম জ্ঞানের ভাণ্ডার রয়েছে, যেগুলোকে আমরা চাইলেই এক্সপ্লোর করতে পারি এই স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং জার্নির মাধ্যমে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে এটাই শেয়ার করার, এটাই বলার, কখনো এটা ভাববে না যে এটা দরকার নেই, ওটার প্রয়োজন নেই, এটাতেই সব হয়ে যাবে বা ওটাতেই সব হয়ে গেল, এই হয়ে গেল, সেই হলো। তোমার বিলিফ সিস্টেমকে সবসময় ওপেন রাখবে, ঠিক আছে? এটা করছি, যে সিচুয়েশানে যেটা প্রয়োজন হবে সেই সিচুয়েশান ওয়াইজ তুমি সেই বিষয়গুলোকে করো, সেই সিচুয়েশান ওয়াইজ সেই বিষয়গুলোকে অ্যাডাপ্ট করো, সেগুলোর উপর কাজ করো, অটোমেটিক্যালি সিচুয়েশান তোমার অ্যাকর্ডিংলি হতে থাকবে। তো এনার্জি হিলিং মডালিটি একটা খুব ওয়ান্ডারফুল স্পিরিচুয়াল সায়েন্সের সাথে আমাদের জাগতিক, আধ্যাত্মিক, বৈজ্ঞানিক সমস্ত রকম সত্তা বা প্রেজেন্সকে উপলব্ধি করতে, বুঝতে সাহায্য করে থাকে। যেই মুহূর্তে তুমি অন্ধবিশ্বাসের একটা কী বলবো জায়গায় বা অন্ধবিশ্বাসের পর্দায় নিজেকে লেপটে দেবে, তারপর থেকে কিন্তু তোমার অনেক জিনিস এক এক করে বন্ধ হতে থাকবে। অন্ধবিশ্বাস কখন হয়? যখন তুমি চোখ বুজে একবারে বিশ্বাস করে ফেলছো যে না, চোখ বুজে আমি এটা করছি তো এই হবে, সেই হবে, সেই এই হবে, এই এটা হলো, মানে এই চোখ বুজে যখন তুমি যে জিনিসটা বিশ্বাস করছো, চোখ বুজে যখন তুমি সেই বিষয়টাকে পুরো একদম মেনে নিয়েছো, তখন কিন্তু তোমার লজিক, তোমার সায়েন্টিফিক মেন্টালিটি, স্পিরিচুয়াল জার্নি কোথাও না কোথাও একটা মানে স্লো ডাউন বলো বা একটা স্টপেজ বলো, সেই বিষয়গুলো কিন্তু হয়ে থাকে। তো যাই করবে না কেন, যাই প্র্যাকটিস করবে না কেন, যাই তুমি তোমার লাইফে অ্যাড অন করবে না কেন, সেটাকে লজিক্যালি, সায়েন্টিফিক্যালি, স্পিরিচুয়ালি তোমার ইনটিউশনের পাওয়ারকে কাজে লাগিয়ে, এতগুলো বিষয়ের এনার্জিকে কাজে লাগিয়ে সেটাকে জাজ করো, সেটাকে দেখো, সেটাকে উপলব্ধি করো, সেটাকে এক্সপেরিয়েন্স করো, দেন তুমি বলো বা তুমি সেটাকে দেখো যে কতটা এফেক্টিভ কতটা নয়। বুঝতে পারলে তো? তো এইটাই তোমাদের সাথে বলার, তোমার সাথে শেয়ার করার। বলতে বলতে দেখো মোটামুটি 18-19 মিনিট হয়ে গেল, যাতে তোমাদের কাছে এই জিনিসটা মানে পৌঁছায় যে মাইন্ড তোমাদের কি বলবো কনসিয়াসনেসকে পুরো একদম এক্সপ্যান্ড করে দাও, কখনো লিমিটেশনের মধ্যে রাখবে না যে এখানে এটা করলেই হয়ে গেল, এটা করলেই সব মনে হয়ে যাবে, এটা করলেই সব হয়ে গেল, সব। দেখো যে এরপরে আর কি হতে পারে, দেখো যে এরপরে আর কি জিনিস আমাদের লাইফে অ্যাড অন করলে, আর কি জিনিস এক্সট্রা যদি আমি কিছু জীবনে প্লাস করি বা অ্যাড অন করি, এক্সট্রা বেনিফিট পেতে পারি বা এক্সট্রা আমাকে সাপোর্ট দেবে। তো সেই বিষয়গুলো সম্পর্কে তোমাকে জানা দরকার। দেখো, জ্ঞান বা নলেজ কখনোই সীমাবদ্ধ নয়। যেখান থেকে পাওয়া, একটা ভিখারি থেকেও পাওয়া দুটো কথাও কিন্তু সেটাও জ্ঞানের সমান, বিরাট বড় জ্ঞানের সমান। তুমি যদি কোনো টিচার হয়ে থাকো, তুমি যদি কোনো বড় লেভেলের টিচার হয়ে থাকো, তোমার স্টুডেন্টের থেকেও পাওয়া দুটো শব্দ সেটাও কিন্তু একটা বিরাট বড় জ্ঞানের সমান। এবার তুমি সেটাকে কতটা অ্যাকসেপ্ট করবে, কতটা গ্রহণ করবে, সেটা সম্পূর্ণ তোমার উপর। আর স্পিরিচুয়াল জার্নিতে তো ইগো, অহংকার, লোভ, হিংসা এগুলো তো মানে প্রথম থেকে বর্জন করা তোমাকে শিখতে হবে। আর ডেফিনেটলি এই জিনিসগুলো হয়, যত বেশি তুমি প্র্যাকটিস করবে এনার্জি হিলিং মডালিটি, তোমার মধ্যে এই বিষয়গুলো ধীরে ধীরে রিলিজ হয়ে যাবে। আর যদি তুমি প্র্যাকটিস করছো অথচ রিলিজ হচ্ছে না, তার মানে কোথাও না কোথাও এটা বুঝতে হবে গোড়ায় গন্ডগোল আছে। এইভাবে আর কি তোমাকে বুঝতে হবে, জানতে হবে যে স্পিরিচুয়াল প্র্যাকটিস বিরাট কিছু নয়। স্পিরিচুয়াল প্র্যাকটিস আমাদের লাইফকে ব্যালেন্স করার একটা প্র্যাকটিস, আমাদের জীবনে ব্যালেন্স করে এগিয়ে যাওয়া, আধ্যাত্মিক চেতনার সাথে নিজেদের জীবনকে, নিজেদের জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা রাস্তা, একটা পথ, আমাদের উদ্দেশ্যকে ফুলফিল করার একটা পথ।
তো এটা হচ্ছে বিষয়। তো thank you everyone এই এতক্ষণ পর্যন্ত এই ভিডিওতে যুক্ত থাকার জন্য এবং এই কথাগুলো শোনার জন্য। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছো, এবং যদি ভালো লেগে থাকে আমার এই বিষয়গুলো, তোমাদের থেকে একটা লাইক আশা করতে পারি। তো একটা লাইক আর কমেন্টে তোমরা তোমাদের মতামত বা তোমাদের ধারণা, তোমাদের বক্তব্য জানাতে পারো আমাকে বা আমাদেরকে জানাতে পারো। পরবর্তী সময় সেই সমস্ত টপিক বা সেই সমস্ত বিষয় নিয়েও তোমার সাথে আলোচনা করতে পারি, যা আমার যা এক্সপিরিয়েন্স তার বেসিসে সেই বিষয়গুলো তোমার সাথে শেয়ার করতে পারি। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং যত দূর পর্যন্ত শেখা যায় এ জীবনে ততদূর পর্যন্ত শিখতে থাকো, শেখার জার্নি চলতে থাকুক তোমাদের জীবনে এবং আরও বেশি করে লাইফে অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে থাকো। এক্সপিরিয়েন্স এবং শেখা কখনোই শেষ হবে না, তো এটা কন্টিনিউ চলতে থাকুক যতক্ষণ না পর্যন্ত তোমার মনের হার্ট ডিজায়ার, ইচ্ছা পরিপূর্ণ হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং নতুন বছরটাকে সুন্দরভাবে নতুনভাবে উপভোগ করতে থাকো। Thank you everyone.